শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সাজনার দিয়ে একটি রেসিপি, সাজনা দিয়ে কাঁঠাল বিচি একটি পাতলা ঝোল। কারণ গরমের দিনে ঝোলের তরকারি সবারই ভালো লাগে, তাই আজকে আমি সাজনা দিয়ে কাঁঠালের বিচি রান্না করেছি। তাহলে কথা না বাড়িয়ে তাহলে রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে আসলে এলাচ থেতো করে দিয়েছি, দারুচিনি, তেজপাতা দিয়েছি, তার সাথে 1-2টা লং দিয়েছি। পরে 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, সাথে আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর 1 চা চামচ জিরা বাটা এবং আদা বাটা দিয়েছি। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। কিছু সময় পর আমি টক দই দিয়ে দিয়েছি। টক দই দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়েছি এবং সামান্য পরিমাণ চিনি দিয়েছি। তারপর আবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার চেষ্টা করছি যেন তেলটা ভালোভাবে উপরে উঠে আসে। তেলটা ভালোভাবে উপরে উঠে আসলে আমি আগে থেকে কাঁঠাল বিচি এবং সাজনা একটু আঁচে লবণ এবং হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, তা দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। তার জন্য কিছুটা সময় আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিব। তার আগেই একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর জল দিয়ে দিয়েছি। জল দিয়ে হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটু আঁচে রেখে দিয়েছি। আর কিছু সময় পর পর আমি তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি যেন নিচে দিয়ে লেগে না যায়। তারপর ভালোভাবে যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। তার জন্য কিছুটা সময় অপেক্ষা করছি। যেহেতু আমি পাতলা ঝোল রাখবো তার জন্য আমার বেশিটা সময় অপেক্ষা করতে হবে না। কিছু সময় পর আমি নামিয়ে নিয়েছি। তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা রুটির সঙ্গে খেয়ে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি অপেক্ষায় রইলাম। আর আবার গরম পড়ে গেছে, তার জন্য বেশি বেশি পানি পান করুন এবং ভালো থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকতে পারি এবং আমার সাথে থাকুন যেন আমি আপনাদের সামনে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি। আপনাদের সঙ্গে কথা বলতে আমার খুবই ভালো লাগে এবং আমি অপেক্ষায় থাকি কখন সন্ধ্যা হবে আপনাদের সঙ্গে কথা বলতে পারবো। আপনারাও আমার জন্য জানি অপেক্ষা করেন। আপনারাও ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।